আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, ট্রাক ভর্তি যে নেটগুলো দেখতেছেন, এই তারগুলো যাচ্ছে একটি জেলা শহরে, দিনাজপুর, রংপুর দিনাজপুর এই জেলা শহরে যাচ্ছে। এই আট নাম্বার তার আজকে যাচ্ছে এক হাজার ফুট রানিং, হাইট হচ্ছে ছয় ফিট। একটি ট্রাক ভর্তি করে আমরা এগুলো পাঠাচ্ছি, আর এগুলো কুরিয়ারে যাবে। মোটামুটি এখানে অনেক টাকার মাল, এটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন। আর এখানে যে নেটটি আমরা পাঠাচ্ছি, এই আট নাম্বার তারের তিন ইঞ্চি ফাঁকার কিন্তু নেটটি পাঠাচ্ছি। এই আট নাম্বার তার দিয়ে যদি আপনি বাউন্ডারি করেন, মোটামুটি পঞ্চাশ বছর চোখ বন্ধ করে আপনার বাউন্ডারি টিকে থাকবে। সেক্ষেত্রে আপনাকে শঙ্কা করতে হবে না যে আপনার বাউন্ডারি থাকবে কি থাকবে না। তাই এই আট নাম্বার তার দিয়ে যদি আপনি বাউন্ডারি করেন, হেভি ভালো মানের কিন্তু আপনাকে খুঁটি ব্যবহার করতে হবে। সিমেন্টের খুঁটি ব্যবহার করলে সবথেকে ভালো, কারণ আট নাম্বার তার দীর্ঘস্থায়ী। তাই আপনারা অবশ্যই সিমেন্টের খুঁটি ব্যবহার করবেন এবং সেগুলো দুই সুতা রড দিয়ে তারপরে আপনি সেই খুঁটিগুলো ব্যবহার করবেন। অনেকে প্রশ্ন করেন যে এই হাইট যদি আমি ছয় দেই তাহলে খুঁটি দিব কত ফিট? হ্যাঁ দর্শক, এটি জটিল একটি প্রশ্ন। এখানে আপনি যদি হাইট ছয় ফিট করেন বাউন্ডারি, তাহলে এখানে আপনার আট ফিট হাইটের খুঁটি ব্যবহার করতে হবে অথবা নয় ফিট হাইটের খুঁটি ব্যবহার করতে হবে। কারণ আপনার দুই দুই ফিট অথবা তিন ফিট মাটির নিচে যদি পুঁতে দিতে পারেন সবচাইতে ভালো, কেননা এটি দীর্ঘস্থায়ী। কোনো ব্যক্তি বা কোনো জন্তু যেন এগুলোকে আঘাত করে না টলাতে পারে, এই কারণে আপনাকে পরিপূর্ণ মজবুত করে একটি খুঁটি ব্যবহার করতে হবে। তো দূরত্ব, খুঁটির দূরত্ব হবে কমপক্ষে আট ফিট অথবা দশ ফিট। এতে যদি আপনি বেশি দূরত্ব করে খুঁটি ব্যবহার করেন এই নেটের বেড়ায়, তাহলে হয়তোবা আপনার নেটের বেড়াতে টোল পড়ে যাবে, মানে মাঝখানে আপনার বাঁকা হয়ে যাবে, এরকম হতে পারে। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটি হচ্ছে উপরে নিচে যদি আপনি যেমন আপনি আট নাম্বার তার দিয়ে যদি বানান, তাহলে দশ নাম্বার তার দিয়ে যদি উপরে আর নিচে টানা দিয়ে দিতে পারেন খুঁটির সাথে খুঁটি, তাহলে সবচেয়ে মজবুত হবে। কারণ নিচ থেকে কেউ উঁচু করে ধরতে পারবে না এবং উপর দিয়েও কিন্তু কেউ ধরতে পারবে না। এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি বাউন্ডারি করেন, আপনার বাউন্ডারি অনেক দিন পর্যন্ত কিন্তু টিকে থাকবে। আর এগুলো গ্যালভানাইজ করা তার, আট নাম্বার জি আাই নেট, এগুলো জং আসে না, তাই আপনাকে শঙ্কা করতে হবে না যে এগুলো জং আসে কিনা। সরাসরি এই আট নাম্বার তারের জন্য যোগাযোগ করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।